মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এদিকে পাকিস্তানের মানুষদের যেতে একটু লেট হয়ে গেল। পাকিস্তানের মানুষেরা বলে, আল্লাহ পাকে বান্দি, বলো তো দেখি তোমার কি হয়েছে, বলো কি জন্য তোমার মন খারাপ? পাকিস্তানের মানুষেরা বলে, এই মহিলাখানা বলে, সে তার সর্বপ্রথম মাথাটা খুলে দেখায়, তার মাথা বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র চুলগুলো দেখা যায়, তার চুল বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মাড়িগুলো দেখা যায়। পাকিস্তানের মানুষেরা বলে, আল্লাহ পাকে বান্দি, এই মানুষটা জিনা করেছিল ঠিকই কথা, তবে আজকের দিনে এই মানুষটা এরকম ভাবে আস্তে আস্তে করে, এই মানুষটা এরকম ভাবে, হুজুর আমি কেননা পাকিস্তানের মানুষেরা শুনে রেখে দাও, আল্লাহ মেয়েদের জন্য পর্দা করা ফরজ করেছিল, আমি বেপর্দাহীন ভাবে রাস্তায় ঘোরাফেরা করতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়, আমার প্রতি দিওয়ানা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক প্রথম প্রকার শাস্তি আমার মাথার মধ্যে দিয়েছে। সে তার ঠোঁটখানা খুলে দেখায়, ঠোঁট বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মাড়িগুলো দেখা যায়। পাকিস্তানি মানুষেরা বলে, আল্লাহ পাকে বান্দি, বলো তো দেখি তোমার ঠোঁটের এরকম অবস্থা কেন? মহিলা খানা কাঁদে আর বলে, কেননা আল্লাহ মেয়েদের জন্য পর্দা করা ফরজ করেছিল, আমি বেপর্দাহীন ভাবে রাস্তায় ঘোরাফেরা করতাম, যাতে করে এলাকার যুবকরা আমার চেহারা দেখে আমার প্রতি ফিদা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক দ্বিতীয় প্রকার শাস্তি আমার ঠোঁটের মধ্যে দিয়েছে। এই বলে মেয়েখানা তার চেহারাখানা খুলে দেখায়, চেহারা বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র হাড় হাড্ডি গুলো দেখা যায়। পাকিস্তানি মানুষেরা বলে, আল্লাহ পাকে বান্দি, বলো তো দেখি তোমার চেহারার এরকম অবস্থা কেন? মহিলা খানা কাঁদে আর বলে, কেননা আল্লাহ মেয়েদের জন্য পর্দা করা ফরজ করেছিল, আমি বেপর্দাহীন ভাবে রাস্তায় ঘোরাফেরা করতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়, আমার প্রতি দিবানা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক তৃতীয় প্রকার শাস্তি আমার চেহারার মধ্যে দিয়েছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, ইহুদির মেয়েখানা আল্লাহ নবী বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দৌড়ে দৌড়ে চলে গেলে, ফাতেমা তোমাকে আমার বিয়েতে যা লাগবে। ফাতেমা বলে, ঠিক আছে, আমি তোমার আজকের দিনে, কেননা আমার আব্বা আমার জন্য বিয়ে ঠিক করেছে, আমি কি বিয়েতে রাজি হব? ফাতেমা বলে, বনি খুদি, বাপ মা সন্তানের জন্য কখনো খারাপ চাই না, তুমি তোমার বাপ মায়ের কথা মতো বিবাহ করে নাও। ফাতেমা ইহুদির মেয়েখানা বলে, ফাতেমা তোমাকে আমার বিয়েতে যা লাগবে। ফাতেমা বলে, ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, আল্লাহ যদি রাজি থাকে আমি ফাতেমা তোমার বিয়েতে যাব।
যাও, আল্লাহ যদি রাজি থাকে আমি যাব। এই বলে এখন ফাতেমা আস্তে আস্তে করে চলে আসলেন। এদিকে মেয়ে বাপের কাছে কদিন সময় চেয়েছিল? একদিন। আব্বা আমার একদিন সময় চেয়েছিলাম না, আমার একদিন সময় মিটে গেছে। আব্বা আপনি যে ছেলেকে পছন্দ করবেন আমি তাকেই বিবাহ করব। বাপ বলছে যা, চলে যা। এখন মাথা বলছে যাও। বলছে বাপ তাড়াতাড়ি করে বিয়ের দিন ঠিক করে ফেললো, কুটুম আত্মীয় সব দাওয়াত হয়ে গেল। মেয়েকে বলছে যা, যে দেখি কি উপায় আছে। মেয়েটা আস্তে আস্তে করে বলছে তুই আমার একমাত্র মেয়ে, আমি তোর ধুমধাম করে বিয়ে দেবো। মেয়ে বলছে আব্বা আমি আমার অনেক বন্ধু বান্ধবীকে দাওয়াত করেছি, তবে নবীকন্যা ফাতেমা আমার বিয়েতে এলে বিয়ে হবে, নচেত বিয়ে হবে না। বলছি তুই কাকে দাওয়াত করেছিস? ফাতেমা। ছিঁড়া ফাটা তালি দিয়া জামা পরে আর তুই ফাতেমাকে দাওয়াত করেছিস? পালা এখান থেকে চলে যা। ইহুদির মেয়ে বলছে আব্বা ফাতেমা বিয়েতে এলে বিয়ে হবে, নচেত বিয়ে হবে না। জোরে বলবে না? যে যা ফাতেমা। তবে আচ্ছা ইহুদি বলছে তবে ফাতেমা আসতে পারে, ফাতেমাকে নতুন কাপড় পরে আসা লাগবে। কি পরে? নতুন কাপড় পরে। ইহুদির মেয়েখানা আস্তে আস্তে করে ফাতেমার কাই দিয়ে চলে গেলেন। বলছে যাই যে দেখি। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, এই নবী প্রেমিকেরা, ইহুদির মেয়ে গানা আল্লাহ নবী বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দৌড়ে দৌড়ে চলে গেলেন। ফাতেমা তোমাকে আমার বিয়েতে যাওয়া লাগবে। ফাতেমা বলে ঠিক আছে আমি তোমার বিয়েতে যাব, তবে ফাতেমা তোমাকে আমার বিয়েতে নতুন কাপড় পরে যাওয়া লাগবে। ফাতেমা বলে বুনি খুদি শুনে রেখে দাও, আমি তোমার বিয়েতে কোথায় নতুন কাপড় পাবো? ইহুদির মেয়ে কানা বলে ফাতেমা তুমি আমার বান্ধবী, দরকার হয় তোমাকে আমি একখানা কাপড় দান করে দিলাম। ফাতেমা বলে বুনি খুদি তুমি আমায় কি কথা শোনালে? আমার আব্বা জান যদি দুনিয়ার সম্পত্তি চাইতো, আমার আল্লাহ পাক তামাম পৃথিবীর সম্পত্তিকে আমার আব্বা জানের কদমে রেখে দিতে। শুধু তাই নয়, ফাতেমা বলে ঠিক আছে তুমি যেহেতু বলছো আমি তোমার বিয়েতে যাব, তবে নতুন কাপড় পরেই যাব। ফাতেমা নামাজ পড়ে দোয়া চায়, আল্লাহ পাক তুমি ইহুদিদের কাছে মুসলমানদেরকে ছোট করো না, ইহুদিদের কাছে আল্লাহ তুমি আমাদেরকে বেইজ্জতি করো না। ও যুবকেরা, ফাতেমা নামাজ পড়ে দোয়া চায়, ফাতেমা দোয়া চাইতে দেরি, কাপড় আসতে দেরি হলো না। ফাতেমা কাপড় খানা নিয়ে দৌড়ে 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 আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। আব্বা জান, আমি ফাতেমা নামাজ পড়ে দেখি এই কাপড়খানা দেখতে পাই। আল্লাহ নবী বলে, নবীর কাছে জিবরাইল আমিন চলে আসে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফাতেমার ব্যবহারে আল্লাহ খুশি হয়ে গিয়ে জান্নাতুল ফেরদাউস থেকে ফাতেমার জন্য শাড়ি খানা পাঠিয়েছে। ফাতেমা শাড়ি পরে ইহুদির বিয়ে বাড়িতে চলে গেলেন। ফাতেমা শাড়ি দিয়ে এমন নূর চমকাতে লাগে, গোটা ইহুদির বিয়ে বাড়িটা নূর আর নূর আলোয় আলোকিত হয়ে গেছে। শুধু তাই নয়, আল্লাহ নবী বেটি ফাতেমা শাড়ি পরে গেটে দাঁড়িয়ে আছে। ইহুদির মেয়েরা বলে, ফাতেমা তুমি এই শাড়ি পেলে কোথায়? ফাতেমা বলে, বুড়ি ইহুদি হাজারো চেষ্টা করলে তোমরা এই শাড়ি পাবে না। ইহুদির মেয়েখানা বলে, ফাতেমা তুমি এখান থেকে চলে যাও। ফাতেমা শাড়ি খানা পরিধান করে নিলেন। কোথায় গেলে এই শাড়ি পাবে? ফাতেমা বলে, এই শাড়ি পেতে গেলে আগে কলেমা পড়া লাগবে। ও যুবকেরা, একসঙ্গে 400 ইহুদির মেয়ে ফাতেমার হাতে হাত দিয়ে ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
যাও, তাহলে ভাবতে হবে সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, ফাতেমার হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হলেন। তাহলে এক নম্বর, আমরা আমাদের ঘরের মেয়েদেরকে ভালো যুক্তি দেবো না খারাপ? জোর করে বলো, আরে কথা বলে না, ভালো যুক্তি দেবো না? বলো ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ঘন ঘন দেখা যাচ্ছে যে, মাশাআল্লাহ। ভাইকে চেয়ার দেন একটা। হ্যাঁ, এই তো ভাই হেভি গজল গায়, আমার থেকে ভালো গায়।
ঠিক আছে,
মাশাআল্লাহ। আমার আব্দুল মুনাইম ভাই, আমার খুব মহাব্বতের ভাই, ভালোবাসার ভাই, আপনাদের কাছে এসেছেন, আপনারই এলাকার গৌরব সন্তান, ঠিক কি না? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আমার ভাই এসেছে, আপনাদের কাছে আলোচনা করবে। আমি যতটুকুন বললাম, আপনারা যাবেন পীরনগর শরীফ, বলেন ইনশাআল্লাহ। যাবেন তো? বলেন ইনশাআল্লাহ। এসব তোমরা গিয়েছিলে তো? এরা সব এক, তুমিও গিয়েছিলে, আলহামদুলিল্লাহ। যাবেন। বাংলা না উর্দু? বাংলা।
দরুদ শরীফ। আল্লাহুম্মা আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেঘেবান। বলো না, তুমি রহমান তুমি মেঘেবান, দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যুগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন যুগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেঘেবান, তুমি রহমান তুমি মেঘেবান। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি অন্তর্জামী, পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে, পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেঘবান, তুমি রহমান তুমি মেঘবান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। এবং আর নয়, বললাম তো একটা এই
একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা।
সাউন্ড বাড়াতে বলো, ওই টেন সাউন্ড হাই করো।
रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है।
থোড়া থোড়া হিন্দি বুঝছো তো? আমি কি বললাম বলো তো? তাই যে বলে দিলে, মানে আল্লাহকে দেখেছেন আমার নবী, তাছাড়া কেউ না।
জোরে বলেন। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है, सबसे पर्दा है मेरे खुदा का और Muhammed से पर्दा नहीं है।
আরো জোরে বলো।
लाए मा उमर जब नबी पाक बोले आका के कदमों में जाकर मिल गया है मुझे कमली वाला, अब जमाने की परवाह नहीं गए। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं गए। सबसे पर्दा है मेरे खुदा का और Muhammed से पर्दा नहीं गए। देखती अगर जुलेखा नबी को हुस्न यूसुफ पे हर किसी न मरती।
জোরে বলবে না? জুলেখা যদি ইউসুফ নবীকে না দেখে আমার নবীকে দেখতো, 100% ইউসুফের প্রেমে পড়তো না। জোরে বলবে না?
देखती अगर जुलेखा नबी को हुस्न यूसुफ पे हर किसी न मरती। मेरे प्यारे नबी जैसा जलवा हुस्न यूसुफ ने पाया नहीं गया। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं गया।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আমার ভাই আপনাদের কাছে আলোচনা করবে, আমি গুনাহগার আপনাদের থেকে বিদায় নিলাম। আপনারা যাবেন ইনশাল্লাহ, দরবার শরীফে গেলে দেখা হবে। ভাঙড়ের মানুষ আপনারা অনেক ভালোবাসেন। আমার ভাই এসেছেন, সুন্দরভাবে বসে আছেন, বসেন, আপনাদের কাছে আলোচনা করবে। তারপরে সাফিউল্লাহ ভাইজান আছে না? কে? আচ্ছা আচ্ছা, লাস্টে। আচ্ছা আলহামদুলিল্লাহ। কটা পর্যন্ত হবে? দুটো? হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ, ভাই এসেছেন, আপনাদের কাছে আলোচনা করবেন। আমি গুনাহগার বিদায় নিলাম। আমাকে একটু সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। দরুদ
শরীফ আল্লাহুম্মা।
আসেন ভাইজান, বেরিয়ে যাবো, সেইখান থেকে আমডাঙ্গা যাবো। আজকে তিন জায়গায় প্রোগ্রাম আছে, চাপ আছে। আসেন।